গুরুত্বপূর্ণ একটি মেসেজ আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি, এটা খুব গুরুত্বপূর্ণ, শুনে যাবেন, অবশ্যই অবশ্যই শুনবেন, বিবাহিত অবিবাহিত। তো কখনো যদি অবিবাহিত ছেলে আপনি বিয়ে করেন, কখনো আপনি বড় লোক দেখে বিয়ে করবেন না। কারণ বড় লোক দেখে বিয়ে করলে আপনি ধরা খাবেন, 100% ধরা খাবেন। কী কারণে ধরা খাবেন? জমি জায়গা দেখবেন, ঘর বাড়ি দেখবেন, টাকা পয়সা দেখবেন, কোনো লাভ নেই। আর আপনার বউ যদি আপনার সাথে না থাকে, আপনার বাবা মাকে যদি সময় না দেয়, তাহলে তো কোনো লাভ নেই ভাই, ওই বউর কোনো দরকারই নেই। তো আমি বলবো, আপনি যদি কখনো বিয়ে করতে চান, বিয়ে করবেন মধ্য একদম গরিব দেখে বিয়ে করবেন। সে যেন হয় পাঁচ ওয়াক্ত নামাজি, সে যেন হয় পর্দাশীল, সে যেন হয় ফরজগার, দিনদার, এরকম দেখে বিয়ে করবেন। আপনাকে সময় দিবে, আপনার বাবা মাকে সময় দিবে, সব মিলে অনেক সুন্দর হবে সংসারটা। আর যখন আপনি বড় লোক দেখে বিয়ে করবেন, তখন ওই সংসারটা কিন্তু ভালো হবে না, অশান্তিতে থাকবে, সে থাকবে না, বাপের বাসায় যায় থাকবে, আপনার বাসায় থাকবে 10 দিন, আপনার বাসায় 10 দিন থাকবে, বাপের বাসায় যায় 2 মাস থাকবে। তো এগুলো নিয়ে বিশৃঙ্খলা ঘটবে, কোনো সুখ পাবেনই না, 100% বললাম। তো আপনারা যদি অবিবাহিত ভাইয়েরা যদি বিয়ে করতে চান, অবশ্যই গরিব দিয়ে করবেন। গরিব দিয়ে করলে শান্তি পাবেন, কারণ গরিব মেয়েরা অনেক ভালো হয়, অনেক বুঝমান হয়, তারা বোঝে, কষ্টটা বোঝে। আর বড় লোক কিন্তু এই কষ্টটা বুঝবে না। তো কখনো বিয়ে করতে গেলে অবশ্যই অবশ্যই আপনি গরিব দেখে বিয়ে করবেন, শান্তিতে থাকবেন, সুন্দর সংসার আপনার হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।